জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ড, বাংলা 8ই অগ্রহায়ণ 1348, ইংরেজি 23শে নভেম্বর 1941, রবিবার। শ্রী শ্রী ঠাকুরের সাথে কথোপকথন। শ্রী শ্রী ঠাকুর অতি প্রত্যুষে কেবলমাত্র ঘুম থেকে উঠে তাসুতে বিছানায় বসে তামাক খাচ্ছেন। তখনও ঘোর ঘোর অবস্থা। বাঁশঝাড় থেকে দু চারটে পাখি সবাইকে সজাগ করে দেওয়ার জন্য ভোরের জাগরণী গান গাইছে। কয়েকটি কুকুর আশ্রম প্রাঙ্গণে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর সামনের বিরাট চরে এক বিশাল নিস্তবতা বিরাজ করছে। এমন সময় বিমল মুখোপাধ্যায়, ইন্দু বসুদা, ঈষৎ বিশ্বাসদা, পঞ্চানন সরকারদা প্রমুখ তাসুতে এসে নিচে বসলেন। বসে তাকে দেখছেন, দেখছেন তার স্মিতগম্ভীর অপূর্ব দিব্যকান্তি, স্নেহ করুণা, প্রেম ও সমুজ্জ্বল সেই নিখিল আনন্দ বিগ্রহকে দেখতে দেখতে সকলের মন এক পার্থিব ভাবরসে ভরপুর হয়ে উঠেছে। এমনতর অবস্থায় কিছু সময় নির্বাকভাবে কাটল। তারপর শিক্ষা সম্বন্ধে আলোচনা শুরু হলো। প্রফুল্ল জিজ্ঞেস করলেন, ছাত্র জীবনে যেসব বই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় সেসব পড়ার যে কোনো প্রয়োজন আছে তা আমরা বোধ করি না, তাই সেগুলি পড়তে ভালোও লাগে না, তার উপায় কি? ঠাকুর বলছেন, খেলাধুলা ও কাজের ভিতর দিয়ে যদি শিক্ষা হয় তবে অমন হয় না। পাঠ্য বিষয়গুলি শিক্ষা উপযোগী, করে নানা রকমের খেলাধুলা ও জীবন চলনার পক্ষে প্রয়োজনীয় কাজের সৃষ্টি করা লাগে। তুমি হয়তো ছেলেদের নিয়ে একটা গাড়ি তৈরি করলে, বললে হুইসেল দিলে, ব্লু ফ্ল্যাগ দেখালে গাড়ি চালিয়ে দেবে। এই খেলার ভিতর দিয়ে কত কি অজ্ঞাত সারে শিখে যাবে। এই সঙ্গে সঙ্গে এমনভাবে ইঙ্গিত দিতে হয় যাতে তার অনুসন্ধিৎসু উদ্ভাবনী বুদ্ধি তরতরে ও তুখর হয়ে ওঠে। তখন কোনো কিছু করবার কায়দাকরণ জানবার জন্য প্রয়োজন বসেই সে হয়তো বইপত্র ঘেঁটে পট করে অনেক কিছু ইস্তেমাল করে নেবে। মনে রাখবার জন্য তাকে কোনো কসরত করতে হবে না। কোন ফাঁকে যে সে কি শিখল তা নিজেই ঠাওর পাবে না। ছেলেরা নভেল পড়ে, একটা কথা ভোলে না, অথচ ব্যাটল অফ ট্রাফালগার এর যুদ্ধের কথা একটা কথা মনে থাকে না। তার মানে কি? তার মানে ওই ইন্টারেস্ট, ভালো লাগার খাঁকতি, অনুরাগ জন্মানোটাই শিক্ষকের প্রধান কাজ। আর সেটা একটা আর্ট বা শিল্প বিশেষ। শিক্ষকের চালচলন, ভাবভঙ্গি, কথাবার্তা খুব মনজ্ঞ, হৃদয়গ্রাহী হওয়া চাই। কথার ভিতর দিয়ে তাঁরা ছবি এঁকে দেবেন, ব্যাপারটা বাস্তব ও জীবন্ত করে তুলবেন। আর তাদের নিত্য নতুন নানা রকম কর্ম, গেম, খেলা, ইনভেন্ট, উদ্ভাবন করতে হয়। ছাত্রদেরও তখন মাদকতার মতো এসে যায়। ফল কথা, প্র্যাকটিক্যাল বাস্তব কাজের উপর দাঁড়িয়ে হবে যত কিছু থিওরিটিক্যাল পড়াশোনা। এইভাবে করলে খুব কম ছেলেই অকৃতকার্য হয়। ছাত্র যদি অকৃতকার্য হয় তার জন্য প্রধানত শিক্ষকই দায়ী। একটা ছেলে পারে না, তার মানে তার ভালো লাগার দরজা দিয়ে আমি ঢুকতে পারিনি।
ফিল্ড ওয়ার্ক কর্মক্ষেত্রের ভিতর দিয়ে লক্ষ্য করে প্রত্যেকের বিশিষ্ট অনুরাগের বিষয়টা ধরে দিতে হয়। সে কি করতে, কোন ধরনের গল্প শুনতে ভালোবাসে দেখতে হয়, তার ভিতর দিয়ে অগ্রসর হতে হয়, তাহলেই পারে। গেস্ট হাউসে একটি দাদার কয়েকবার পায়খানা হয়েছে শুনে ঠাকুর তাড়াতাড়ি প্যারিদাকে পাঠিয়ে দিলেন সেখানে। পঞ্চানন্দা পূর্ব প্রসঙ্গে প্রশ্ন করলেন, তবে কি মেধার কোনো প্রশ্ন নেই? ঠাকুর বললেন, মেধা ফেরিট সব নির্ভর করে মা ও শিক্ষকের প্রতি ছেলের টানের উপর। অরিজিনাল টানটারই ক্রমোন্নতি ঘটিয়ে দিতে হয়, আর সেটাও অনেকখানি নির্ভর করে শিক্ষকের সক্রিয় ইষ্টানুরাগের উপর। অবশ্য পিতামাতার মধ্যেও এই জিনিসটা থাকা চাই, কিন্তু তারা যদি আদর্শবান নাও হন, শিক্ষক আদর্শবান হলে ছেলেদের চরিত্রকে প্রভূত পরিমাণে আদর্শানুগ করে তুলতে পারেন। আচার্য প্রতিনিধি হয়তো ছাত্রদের বলছেন, পঞ্চানন্দা তোদের কত ভালোবাসেন, কেমনভাবে মেশেন, যখন পড়ান ওই কালো চামড়ার ভিতর দিয়ে যেন আলো ঠিকরে বেরোয়। আমি ভাবি অমন পড়ান কেমন করে, মানুষ না দেবতা? আমি যে বুড়ো মানুষ, আমারও ইচ্ছে করে তোদের সঙ্গে এক বেঞ্চিতে বসে পড়ি। মাস্টারমশাই তোমাদের জন্য এত করেন, তোমরা কিন্তু রোজ তাকে কিছু দিয়ে খেও। সেওকে দেওয়ার অটো ইনিশিয়েটিভ আর্জ, স্বতঃস্বেচ্ছ আকুতি গজিয়ে দেওয়া, শ্রদ্ধাকে পুষ্ট করে তোলবার একটা বাস্তব পন্থা। যা হোক, শিক্ষককে ছাত্র যখন কোনো জিনিস দিতে আসলো, তিনি হয়তো বললেন, তোমার যেমন আমাকে দিতে ইচ্ছে করে, আমারও তো অমন একজন আছেন, তাকে দিতে না পারলে আমারও ভালো লাগে না, চলো যাই ঠাকুরকে দিয়ে আসি গে। ছাত্র হয়তো বলল, আপনি কিছু রেখে দেন। শিক্ষক বললেন, না, চলো, তাকে খাইয়ে আমার তৃপ্তি, আর তোমার ভালোবাসার দান তার সেবায় লাগলেই তুমিও সার্থক, আমিও সার্থক, আর সেই আমার পরম পাওয়া। আর ওই পথে চলো যাই।
আচার্য প্রতিনিধিকেও কিছু দিয়ে আসব। ছেলের তখন কি আকুতি, তখনই দৃষ্টি গেল ঠাকুরের দিকে। তাছাড়া শিক্ষকেরা পরস্পরের পরস্পরের সুখ্যাতি করবেন, প্রত্যেককেই প্রত্যেকের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন। শিক্ষকদের ছাত্রদের প্রতি হোমলি, ইন্টিমেট, লাভিং অ্যাটিটিউড, সহজ অন্তরঙ্গ প্রীতিময় ভাব থাকবে, অথচ অনারেবল ডিস্ট্যান্স, সম্ভ্রামত্মক ব্যবধান থাকবে। সবচেয়ে ক্ষতি করে নিজে পালন না করে উপদেশ দিতে যাওয়ায়, ওতে ছাত্রের অশ্রদ্ধাপূর্ণ সমালোচনা করার সুযোগ পায়। নিজে আচরণের ভিতর দিয়ে সহজ কল্যাণকর অভ্যাস, ব্যবহার, ঝোঁক ইস্তেমাল করিয়ে দিতে পারলেই কাজ হয়ে গেল। সেই জন্য শিক্ষকদের প্রথমত চাই আচারবান, চরিত্রবান হওয়া। তাদের জীবনে, তাদের চরিত্রে, তাদের চলনায় যা জীবন্ত হয়ে থাকবে, প্রকট হয়ে থাকবে, অজ্ঞাতসারে তাই সঞ্চারিত হইতে থাকবে ছাত্রদের মধ্যে, আর তাই তাদের উত্তম জীবনকে প্রভাবিত করে তাদের উন্নতি অবনতির নিয়ামক হয়ে দাঁড়াবো। জাতীয় চলবে সেই পথে। সেই ভেবে দেখো শিক্ষকের দায়িত্ব কতখানি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।